অবশেষে রাজ্যে শুরু হতে চলেছে SIR। আনুষ্ঠানিকভাবে কিন্তু সিলমোহর পড়ে গেল নির্বাচন কমিশনের তরফ থেকে। নড়ে চড়ে বসেছে দিল্লি। বাংলায় SIR সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিএলওদের নিরাপত্তা দিতে একাধিক কঠোর পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন। তার মধ্যে কিন্তু সব থেকে একেবারে ভয়ঙ্কর দিন আসতে চলেছে গোটা রাজ্যে SIR এর মাঝে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, বিএলওদের হেনস্থা এবং বিএলওদের হামলার মুখে যাতে পড়তে না হয়, তার জন্য কিন্তু এবার ক্ষমতা নিজেদের হাতে নিতে চলেছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। কার্যত হুইপ জারি করে দিল নির্বাচন কমিশন। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল, বিএলওরা যে অভিযোগটা দীর্ঘদিন ধরে তুলছিলেন এবং প্রায় 1000-এর বেশি বিএলও যারা ভয়ে তটস্থ হয়ে নির্বাচনের কাজে যোগদান করেননি, যারা SIR এর ভয়ে এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে পারিপার্শ্বিক চাপে যারা বিএলওর অ্যাপয়েন্টমেন্ট লেটারটুকুও নেননি, তাদের জন্য কিন্তু বড় স্বস্তি দিয়ে একেবারে কঠোর পদক্ষেপ নির্বাচন কমিশনের। এবার কিন্তু ক্ষমতা যাচ্ছে নির্বাচন কমিশনের হাতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। নির্বাচন কমিশনের চরম সিদ্ধান্তে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। 356 ধারা এবং 355 ধারা জারি করার দাবি দীর্ঘদিন ধরে তুলছিল বিরোধী রাজনৈতিক দলগুলি। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি বারবার দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, দুদিন আগেও দাবি করেছেন, এবং তার সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। কারণ বিজেপি সাংসদ বিধায়কদের উপর হামলার পর নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকারও। কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে রক্তাক্ত হয়েছিল বাংলা, তাই বিধানসভা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রীতিমতো কোমর বেঁধে নেমেছে কেন্দ্র এবং নির্বাচন কমিশনার। তার আগে SIR, special intensive revision, voter তালিকা একেবারে নিরবিচ্ছিন্নভাবে সংশোধন করতে রীতিমতো কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। আনুষ্ঠানিকভাবে SIR এর সিলমোহর দিয়ে দিল নির্বাচন কমিশন। তার সাথে সাথে একাধিক কড়া পদক্ষেপ, এবার ক্ষমতা দখল করতে চলেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এখনো বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR শুরুর দিন ঘোষণা করেনি জাতীয় নির্বাচন কমিশন। তার আগে রাজনৈতিক চাপানুতোর বেড়েছে। আবার শাসক দলের একাধিক নেতাকে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও দের হুঁশিয়ারি দিতেও শোনা গেছে। এই পরিস্থিতিতে বিএলওরা, একাধিক বুথ থেকে বিএলওরা নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জানিয়েছেন। বিভিন্ন নেতৃত্ব এই নিয়ে সরব হয়েছে। এই পরিস্থিতিতে বিএলওদের স্বস্তি দিতে কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। একেবারে শেষ দেখেই ছাড়ল নির্বাচন কমিশন। বিএলওদের অন্য কাজ আর করতে হবে না, এই শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। এই মর্মে নোটিশ জারি করতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে অনেক বিএলও এই কাজ করতে না চেয়ে আবেদন করেছেন। সেখানে তারা জানিয়েছেন একসঙ্গে দুটো কাজ কি করে সম্ভব। আবার একাধিক তৃণমূল নেতাদের বিরুদ্ধে বিএলওদের হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠেছে। বিএলওদের সঙ্গে গ্রামে গ্রামে যেতে নির্দেশ দিয়েছেন তারা। বিএলওদের গতিবিধির উপর নজর রাখতে বলেছেন। এমনকি নাম বাদ গেলে আন্দোলন গড়ে তোলার জন্য কর্মীদের বার্তা দিয়েছেন একাধিক তৃণমূল নেতা। এই আবহে বিএলওদের স্বস্তি দিয়ে একাধিক কড়া পদক্ষেপ নিচ্ছে কমিশন। নির্বাচন কমিশন জানিয়েছে, SIR শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে নির্বাচন কমিশনের হাতে, অর্থাৎ সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হবে রাজ্যের হাত থেকে। নির্বাচন কমিশন সমস্ত ক্ষমতা দখল করতে চলেছে। ফলে SIR এর সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি পর্যন্ত করতে পারবে না রাজ্য। SIR চলাকালীন অন্য কোনো কাজে বিএলওদের ব্যবহার করা যাবে না। শিক্ষকদের ক্ষেত্রেও তা প্রযোজ্য হবে, অর্থাৎ শিক্ষকদের SIR এর মাঝে বিদ্যালয়ে পর্যন্ত যেতে হবে না। খুব শীঘ্রই এই মর্মে নোটিশ জারি করতে চলেছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু সূত্রের খবর। এদিকে দিল্লিতে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে দুদিনের বৈঠকের পর কমিশনের অফিসে তৎপরতা তুঙ্গে। কমিশন সূত্রে খবর, বৈঠকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে কোনো দিন SIR শুরু হতে পারে। এদিকে বাংলায় SIR নিয়ে বিজেপিকে কটাক্ষ করেছে রাজ্যের শাসক দল। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, 2021 সালে বিজেপি বিধানসভায় 77টি আসন পেয়েছিল। SIR হলে এবার 27 পেরবে না। SIR হলে সবচেয়ে বেশি নাম বাদ যাবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলির এসসি, এসটি, তপশিলি ও মাতুয়াদের। অসমে আমরা ঘর পোড়া গরু দেখেছি, তাই সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। অসমে হিন্দু বাঙালিদের যে অবর্ণনীয় অত্যাচারের মধ্য দিয়ে যেতে হয়েছে, বাংলা তো একই কাজ করতে চলেছে, সেটা বুঝতে পেরেছে বলি আজকে মতুয়ারা পর্যন্ত বিক্ষোভে সামিল হয়েছে। বিজেপির আবার বক্তব্য, SIR হলে 1 কোটি নাম বাদ যাবে, সেজন্যই তীব্র বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে একেবারে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই তেড়ে পুড়ে আক্রমণে নামতে চলেছে, আন্দোলন করতে চলেছে, রাস্তায় নামতে চলেছে। তার মধ্যেই কিন্তু বিএলওদের স্বস্তি দিতে এবার বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের। SIR হলে যাবতীয় ক্ষমতা থাকবে নির্বাচন কমিশনের হাতে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিকদের বদলি করা যাবে না। তাছাড়া SIR যখন চলবে সেই পর্বে বিএলওদের আর অন্য কাজে ব্যবহার করতে পারবে না জাতীয় নির্বাচন কমিশন, এমনই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে। আগামী বছর বাংলায় বিধানসভার নির্বাচন রয়েছে, স্বাভাবিকভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। বিহারের মতোই SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। হঠাৎ করে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দুদিনের জন্য বৈঠকে ডেকে জাতীয় নির্বাচন কমিশন একেবারে চূড়ান্ত রূপরেখা তৈরি করে নিয়েছে। মঙ্গলবার চিঠি পাঠিয়ে কমিশন জানায়, দিল্লিতে ওই বৈঠক হয় বুধ এবং বৃহস্পতিবার। দুদিনের এই বৈঠক শেষে কমিশন জানিয়ে দিয়েছে, SIR পর্বে বিএলওদের অন্য কাজ আর করতে হবে না, শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। রাজনৈতিক হস্তক্ষেপ, নিজেদের পেশার সঙ্গে SIR চালানোর অসুবিধার কথা কমিশনকে জানিয়েছিলেন বিএলওরা। গত 10ই সেপ্টেম্বর SIR সংক্রান্ত একটি প্রাথমিক বৈঠক হয়েছিল কমিশনের দপ্তরে। সেখানেও রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি তাদের ভোটার সংখ্যার তথ্য, শেষ SIR এর তারিখ ও তালিকার বিস্তারিত বিবরণ জমা দেয়। এবার সেই তথ্যের ভিত্তিতেই চলছে পরবর্তী ধাপের মূল্যায়ন। এবারের বৈঠকে কমিশনের নজর ছিল আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ডিইও, ইআরও, এইআরও, বিএলও এবং বিএলএদের নিয়োগ ও প্রশিক্ষণ পরিস্থিতি, নতুন ও পুরনো ভোটারদের তালিকা মেলানোর অগ্রগতি, আগামী নির্বাচনের কথা মাথায় রেখে কর্মীদের প্রস্তুতি নেওয়া ইত্যাদি। রাজ্যগুলিকে স্পষ্ট বার্তা, সময় হাতে বেশি নেই, প্রস্তুতি নিতে হবে দ্রুত। আর সেই বার্তার মাথায় রেখেই কিন্তু এবার বাংলায় শুরু হতে চলেছে প্রস্তুতির ঘড়ির কাঁটা গোনা। বাংলায় প্রায় 7 মাস পর হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন, ফলে SIR নিয়ে স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বিজেপির দাবি, SIR শেষ হলেই বাংলায় ভোট। অপরদিকে তৃণমূলের অভিযোগ, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট বলেছেন, বাংলাতে SIR হবেই। যে 5 রাজ্যে শীঘ্রই ভোট, সেগুলিকে এই অক্টোবর মাসের মধ্যেই SIR এর যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে নির্দেশ দিয়েছে কমিশন। সেই 5 রাজ্য হলো বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরল ও পুদুচেরি। যার ফলে জোর জল্পনা, নভেম্বরের শুরুতেই এই রাজ্যগুলিতে বিশেষ করে বাংলাতে শুরু হতে চলেছে SIR এর প্রক্রিয়া। আর SIR এর মাঝে সমস্ত ক্ষমতা কিন্তু রাজ্যের হাত থেকে কেড়ে নিতে চলেছে নির্বাচন কমিশন, নিজেদের দখলে নিচ্ছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু কড়া নির্দেশ জারি করতে চলেছে, কড়া নোটিশ নবান্নে পাঠাতে চলেছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে রাজ্যের সাথে কোন রকম যুদ্ধ বাঁধে কিনা রাজ্যের, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।